আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ না আনতে পারলে এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহের ভিতরে যদি দ্রব্যমূল্যের নিয়ন্ত্রণ না আনতে পারে, তাহলে যেই দ্রব্যমূল্যের অফিসার আছেন, যারা নিয়ন্ত্রণ করেন, বাণিজ্যিক অফিসার যারা, বাণিজ্য মন্ত্রণালয়ের অফিসার, তাদেরকে এক সপ্তাহের আলটিমেটাম দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা, ছাত্ররা, বলা হয়েছে এক সপ্তাহের ভিতরে যদি বাজার নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনাদেরকে পদত্যাগ করতে হবে। আমি সাধুবাদ জানাই, আমি সাধুবাদ জানাই আজকের এই বিষয়টা, আমি ছাত্রদেরকে সাধুবাদ জানাই। শুধু এইখানে না, প্রত্যেকটা সেক্টরে যার যেই দায়িত্ব সে যদি পালন করতে না পারে, সে যদি ঠিকমতো পালন নাই করতে পারে, তাহলে ওই দায়িত্বের কোনো ব্যক্তি চেয়ারে বসার অধিকার রাখে না। এটা আমাদেরকে বলতে হবে, এই বলার সাহস আমাদেরকে জোগাতে হবে। আমরা যদি প্রতিবাদ না করতে পারি, তাহলে আবারও সেই স্বৈরাচারী হবে সরকার। সুতরাং আমাদেরকে কথা বলতে হবে। আজকের ইউনূস বলতে কোনো কথা নাই, আজকে বিএনপি বলতে কোনো কথা নয়, যে কোনো দলই আসুক। আজকে ডক্টর ইউনূস সাহেব আছে, ভবিষ্যতে অন্য আরেকজন আসবে, নির্বাচন হলে যেই আসবে তার বিরুদ্ধে যদি আমরা কথা বলতে পারি, তাহলে অবশ্যই রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করা সম্ভব। যেমন আজকে ছাত্ররা বলেছে যে এক সপ্তাহের ভিতরে যদি বাজার নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করবেন। এই নিয়মটা চালু হোক আমাদের দেশে। যে কোনো মন্ত্রণালয় যদি আপনি আপনার দায়িত্বে অবহেলা হন, দায়িত্ব আপনি পালন করতেই না পারেন, আপনার দ্বারা যদি কাজ না হয়, তাহলে আপনাকে আমার ওই চেয়ারে রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা কি বলেন? এটাই ছিল আজকের সংবাদ। তবে আমি এটার সাথে একমত, আমরা সবাইকে এভাবেই জাগতে হবে, তাহলেই আমাদের সোনার বাংলা সোনার বাংলায় পরিণত হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে বলে যাবেন।